বন্ধুরা, আজকে একটা মেকআপের ভিডিও নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো। দেখো তো বন্ধুরা, তোমরা কি মেয়েটাকে চিনতে পেরেছো? এ হচ্ছে একে একটু আমি মেকআপ করে দিচ্ছি, আমি মেকআপ ম্যান হয়ে গেছি। না না বন্ধুরা, আমি কিন্তু মেকআপ করতে পারি না, ওই একটু একটু জানি, যা ফোন দেখে ইউটিউব দেখে শিখেছি। তারপর কিছুটা আমার নাচের স্কুলের স্যারের কাছ থেকে, আমার ছেলে নাচ শিখতে যায়, ওখানে নাচের প্রোগ্রাম হলে স্যারের কাছ থেকে একটু একটু জেনে করেছি। হালকা মেকআপ যেটাকে বলে, সেরকম কিছু মেকআপ নয়। এই যে আমার ছাত্রী আমার কাছে পড়ে, ওর স্কুলে আজকে নাচের প্রোগ্রাম হবে, ওই জন্য হচ্ছে ওর মা আজকে বলল যে ওর মেয়েকে একটু সাজিয়ে দিতে। ওর মা সাজাতে পারে না, তাই জন্য আমাকে বললো, যেহেতু আমার ছেলে নাচ করে, আমি ছেলেকে সাজাই, ও দেখেছে, তাই জন্য বলছে যে আমার মেয়েকে কিন্তু সাজানোর দায়িত্ব তোমার। ঠিক আছে, দায়িত্ব নিলাম। দেখো একদম ভূতনি করে সাজিয়ে দিচ্ছি, তারপরে কীরকম লাগছে তোমরা বলো কিন্তু। আর তাহলে বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই কিন্তু আমার ভিডিওটাতে সবাইকে অনেক welcome. সবাই আমার ভিডিওটা কিন্তু দেখো, কেউ স্কিপ করে যেও নি। আজকে কিন্তু মেকআপের ভিডিও চলে এসেছে। তারপরে দেখো তো, আমি একজন হাউসওয়াইফ, আমি আমার বাড়ির যা কাজকর্ম করি এবং আমি আমার শহরের যে যদি কোথাও আমি গিয়ে থাকি সেই সব ভিডিওগুলোই তোমাদের সামনেই তুলে ধরি। আমি পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা শহর থেকে ভিডিওটা করছি। তো আমার ফেসবুক বন্ধুদেরকে অনেক স্বাগত জানাই, আর ইউটিউব বন্ধুদেরকেও অনেক ভালোবাসা। তো তোমরা সবাই পাশে থেকো, ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই তোমরা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর আজকে দেখো কিভাবে আমি মেকআপটা করছি। প্রথমে কিন্তু মুখে একটা ময়শ্চারাইজার লাগিয়ে দিয়েছিলাম, ওখান থেকে তোলা হয়নি বলে দিচ্ছি। ময়শ্চারাইজার দিয়েছি যেমন দেয়, তারপর ময়শ্চারাইজারের পর একটা ফাউন্ডেশান দিয়েছি, ফাউন্ডেশানের পর এরপর ফাউন্ডেশান পাউডার যে এটা হয় ফেস পাউডার, ওইটা লাগিয়েছি। তবে এই ফেস পাউডারটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত, ওই যে বললাম না ভূতের ভূতনি সাজিয়ে দিচ্ছে, ওইটা এতটাই এতটাই দেখো মুখটাকে ফ্রেশ করে দেয় যে কি বলবো। কিন্তু এই ক্যামেরাতে দেখাচ্ছে যে মুখটা এতটা অতিরিক্ত সাদা হয়নি, কিন্তু এত সাদা লাগছে কেন আমি বুঝতে পারলাম না। কিন্তু তবে বন্ধুরা মানতে হবে যে আমার ফেস পাউডারটা কিন্তু দুর্দান্ত, একটু অল্প করেই লাগালে মুখটা পুরো ফ্রেশ সাদা হয়ে যায়। তো তাহলে ওর হচ্ছে ফেস পাউডার দিয়ে মেকআপটা শেষ করেছি, কিন্তু মেয়েটি ফর্সা, তাই ওকে বেশি দেওয়ারও দরকার হয়নি, অল্পতেই হয়ে গেছে। এবার ওর চোখে কাজল দিয়ে দিয়েছি। দেখো চোখ থেকে জল বেরোচ্ছিলো বলে ও একটু চোখটা হালকা করে মুছে নিচ্ছিল। আর আমি কিন্তু ভুরুটা এঁকে দিয়েছি। আমি অতটাও ভালো হচ্ছে গিয়ে করতে পারি না, নিজে যতটা পারি সেটাই করি, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আজকে আমার ছেলেও ওর স্কুলে নাচ শিখবে, তাই ওকেও হচ্ছে গিয়ে সাজাবো। আর এটা হচ্ছে আমার ছাত্রীকে সাজালাম, আর ওকে ও সাজানোটা দেখালাম না, কেন ও তুলতে দেয়নি। ও বলছে আমি ছেলে, আমাকে সাজাচ্ছ, সবাই হাসবে, সবাই কি বলবে, এরকম করে করে জানো বন্ধুরা আমাকে ভিডিওটাও করতেই দিল না। একদম সাজের পরে ও একটুখানি ছোট্ট করে ক্যামেরায় আসলো, তাও খুব লজ্জা পাচ্ছে, হ্যাঁ এরকম দেখাতে চাইছে না। দেখো তাহলে ওকে হচ্ছে একটা টিপ পরিয়ে চারিদিকে কিন্তু সাদা ফোঁটা দিয়ে দিয়েছি। এরপর সবশেষে লিপস্টিকটা দিয়ে দিলাম। এরপর লিপস্টিকটা শুকনো হবে হতে হতে এবার ওকে চোখে আইলাইনারটা লাগিয়ে দেব। আর দেখো টিপটা দিয়ে মেয়ে বাচ্চাটিকে কত সুন্দর ভারী মিষ্টি দেখাচ্ছে, তাই না? আর তার আগে দেখো বন্ধুরা, পিছনে কিন্তু ও চুলের খোঁপাটা বেঁধে একটা ফুল গার্ডার লাগিয়ে দিয়েছি, কত কিউট লাগছে। আর শাড়িটা কিন্তু ওর মা পরিয়েছে। শাড়িটা বন্ধুরা আমি পরাইনি, কেন আমার হাতে অত টাইম নেই, আমার বাড়ির সংসারে কিছু কাজও রয়েছে তো, আর সব করতে গেলে অনেকটাই টাইম চলে যাবে। ওর মা তাই শাড়ি পরিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি শুধু মুখের মেকআপটা লাগিয়ে দিচ্ছি। এরপর আমি আইলাইনারটা টেনে দেব। আর বন্ধুরা আইলাইনারটা পরলে কিন্তু বাচ্চাদের কেন বড়দেরও কেন মুখে চোখের লুকটাই কিন্তু অন্যরকম এসে যায়, তাই না? আমার কিন্তু আইলাইনার পরতে ভীষণ ভালো লাগে, কেন আমার চোখগুলো তো একটু বড় বড়, আইলাইনারটা পরলে যেন চোখটা একটু টানা টানা লাগে, আর আমার যেন কি ভারী লাগে, যে আমাকে যেন দেখতে খুব সুন্দর লাগছে। আর এমনিতেও বাচ্চারাও কেন বা বড় আইবুড়ো মেয়েরাও কেন আইলাইনারটা পরলে তখন চোখের মুখের লুকটাই যেন অন্যরকম হয়ে যায়। দেখো এখন সবে সকাল, ঘড়িতে বাজে কিন্তু বেলা 8টা, এখনও আমার অনেক কাজ পড়ে রয়েছে। তবে বন্ধুরা আজকে আমি Teacher s day বলে ছাত্রদেরকে একটু ছুটি দিয়েছি, কালকে Teacher s day পালন করব, তোমরা দেখতে পাবে কালকে সব পড়তে আসবে, কালকে সবাইকে গিফট দেওয়া হবে। আমাকে আজকে দুজন এই ছাত্রী ও বিকেলবেলা একটা গিফট দিয়ে গেছে, পেন, আর চকলেট। আমি তখন ছিলাম না, আমার ছেলেকে দিয়ে গেছে, তাই জন্য ভিডিওটা করতে পারিনি। বাড়িতে থাকলে অবশ্যই আমি ওই ভিডিওটা করতাম, তোমাদেরকে দেখাতাম। আর আরেক ছাত্রী ও হচ্ছে একটা পেন রাখা স্টিক দিয়েছে, ওটা আমি কালকে ভিডিও করব, অবশ্যই ভিডিওতে দেখাবো তোমাদেরকে। আর দেখো আইলাইনার পরে চোখে মুখের লুকটাই কিন্তু অন্যরকম, পুরো চেঞ্জ চেঞ্জ। তখন আর স্টুডেন্টকে স্টুডেন্ট বলে আর চিনতে পারা যাচ্ছে না। আর দেখো এই যে কেমন লাগছে তোমরা একটু জানিও। আমার তো ভারী সুন্দর লাগছে। আর আইলাইনারটা মুছে যাবে, সেই কারণে আমি এখন চোখটা ওকে খুলতে দিইনি, বলছে একটু শুকনো হোক তারপর চোখ খুলবি। আর চোখের ওপরে দেখো আইশ্যাডো করে দিচ্ছি, হালকা একটু লাল লিপস্টিক দিয়ে চোখটাকে ভালো করে মানে আইশ্যাডো দিয়ে ঘেঁটে দিচ্ছি, যেটাকে বলে আমাদের বাংলা ভাষায় যেটা বলে ঘেঁটে দেওয়া, আমি সেটা ঘেঁটে দিচ্ছি। তারপরে একটু ভাবছি যে মেকআপটা ঠিক হয়েছে তো, তারপরে তো দেখলাম ওর মা বলল যে না খুব সুন্দর হয়েছে, ওর মায়ের পছন্দ হয়েছে, তাই জন্য মায়ের কথাটা শুনে আমার খুবই ভালো লাগছে যে তবু যা আমি তবু সাজাতে পেরেছি। তোমরাও কিন্তু একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এখন চোখের উপরে ঘষাঘষি চলছে ব্যাপারটা, চোখটাকে ভালো করে ঘষে দিচ্ছি, ঠিকঠাক করে বসিয়ে দিচ্ছি যাতে মেকআপটা না ঘেঁটে যায় বা নষ্ট বা আবার গোটাটা না লেগে যায়। কিন্তু লিপস্টিকটা লাগাতে মেয়েটাকে কিন্তু ভারী সুন্দর লাগছে। এই দেখো আসল লুকটা কেমন হয়েছে, তোমরা সামনে থেকে দেখে নাও। এবার ও দেখো সেজে গুজে গিয়ে ওর বাড়ির আমার পেছনের গলিটায় ও গলিতে বেরিয়ে কিন্তু নাচটা প্র্যাকটিস করছে একা একা। দেখো দেখে কত ভারী মিষ্টি লাগছে। ওর মা হচ্ছে ওকে দিতে যাবে, তাই মা এখনো বেরোয়নি বলে ও নিজে একা গলির সামনে অপেক্ষা করছিল। করতে করতে দেখো নাচটা কিন্তু একটু প্র্যাকটিস করে নিল। আর আমি যে উপর থেকে ভিডিওটা করছি ও কিন্তু বুঝতেই পারলো না, টের পারলো না। তাই আমি ভাবলাম যে না ভিডিওটা করে রাখি, আমার বন্ধুদেরকে দেখাবো। আর এই দেখো আমার ছেলের লুক, ছেলেকেও সাজিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখো আমার ছেলে নাচে যাবে, রেডি হয়ে গেছে।
Happy Teacher Day দিদি।
বল, ভালো করে বলবি তো।
এরপর ও স্কুলে চলে যাবে, ওর ঠাকুমা
Happy Teacher Day.
দাঁত ফাত বের করে।
ওকে স্কুলে ছাড়তে যাবে। তো আমি আজকের মতো ভিডিওটা শেষ করব। টাটা বন্ধুরা, সবাই ভালো।